আমার ঝগড়া শেষ হয়ে যায়, এর আগে আমার ওই ঝগড়া কখনোই থামে না। তো এক ওই দিন ব্লগে বসে ইয়াসিন আমাকে একটা ঝুমকা কিনে দাও, ও বলছে তোমাকে আমি বাইরে থেকে আমি গোল্ড কিনে দিব, যেহেতু বাইরে আমরা যাচ্ছি, তারপর কোনো না কোনো ওয়েতে তোমাকে আমি কিনে দিব। তো ঝগড়া
এবার চায়না থেকে ফিরেই যেন কাল হলো মিথিলা ইয়াসিনের। মিথিলা ইয়াসিন এবার নতুন করে বাংলাদেশে এসেই যেন পুরোদমে ঝগড়ায় মেতে উঠেছেন। কেননা সামান্য একটি গোল্ড কেনা নিয়েই লেগে গিয়েছে মিথিলার সঙ্গে ইয়াসিনের দ্বন্দ্ব, যার কারণে এবার তাদের সংসারে ফাটল ধরছে। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা কি মনে করছো মিথিলা ইয়াসিনের সংসারে কি তাহলে ফাটল ধরলো? তাহলে কি তাদের সংসার ভেঙে যেতে বসেছে? অবশ্যই কমেন্ট করে জানাবে।
তুমি আমাদেরকে ঝগড়া হয়েছে এতদিনে?
না রে ভাই, আমি ধুলাবালু দিয়ে টেনশনে আছি, নাকটা কেমন জানি বন্ধ হয়ে যায়, দম আটকে যায়।
ওর নাক আটকে রাখছে, যেহেতু অনেকদিন পর আর কি গাড়ি টাড়ি অন করছি, আমরা গাড়িতে যাচ্ছি। সো ঝগড়া হওয়ার তো বিষয় দূরেরই কথা। ও 2 বছরের বেশি হবে আমার দিকে চোখ রাঙায় কোনো কথা বলে না। আমি যদি একবার কান্না করি লস ইয়াসিনেরই, কারণ আমার কান্না থামাইতে হলেও প্রথম থেকে, বিয়ের প্রথম থেকে কোনো ঝগড়াও যদি হয়, কান্না করলে ও মাস্ট আমার জন্য চকলেট খাবার টাবার আনবে।